ছেলে মেয়ে জন্ম দিতে পারে, সেই নারীর দেশকে যদি এইভাবে অবমাননা করা হয়, তাহলে আমরা তো সেটা মেনে নিতে পারি না। যেখানে আমি দেখতেছি ভারতে শিশুরা বিভিন্নভাবে নিজেদেরকে কি মনে করে, যারা মুসলিম তাদের সন্তানগুলো, তাদের শিশুগুলো কিভাবে, নারী শিশুগুলো বেড়ে উঠছে জানেন, তারা কিন্তু মনের ভিতরে অনেক রকম দুঃখ, অনেক রকম ভয় নিয়ে বড় হচ্ছে। ওরা যেভাবে ওখানে ভয় নিয়ে বড় হচ্ছে মুসলিম শিশুরা, ঠিক সেরকম এই দেশে যারা হিন্দু আছে তাদের শিশুরাও কিন্তু ঠিক একই রকম পরিস্থিতিতে পড়ছে। তারা মনে করছে ভারতের বৃহৎ অংশ ওদিকে আছে আর আমরা মুসলিম কান্ট্রিতে আছি, এইভাবে মাথায় আসছে ওদের। কিন্তু এটা কিন্তু ঠিক নয়। আমাদের এই দেশটা কখনো মুসলিম বেশি বলে মুসলিম রাজত্ব কায়েম করার জন্য চেষ্টা করে গেছে বারেবার, হিন্দুদেরকে ভালোবাসিনি, তাদের মসজিদ, মন্দির, পেগোড়া, গির্জা সবকিছু সমান তালে আমার দেশে আছে। সব রকম অনুষ্ঠান আমাদের এখানে হচ্ছে, কোনো অনুষ্ঠানে কেউ যাচ্ছি না, আমরা মুসলিম ভাইয়েরা বোনেরা যাচ্ছি না, অনুষ্ঠান পালন করছি না, এমন তো হচ্ছে না। আমরা সবাই একে অপরকে সমান ভালোবাসি, সমান রেসপেক্ট করি। কিন্তু এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের সম্মান ধরে রাখবো। আমরা সম্প্রীতি বজায় রাখতে চাইলে অবশ্যই ঘর থেকে সেই শিক্ষাটা পেতে হবে। আমাদের শিক্ষাটায় কি আসছে? আমাদের শিক্ষায় প্রায় সময় দেখা যায় যে আমরা যখন বড় হই একজন নারীকে নারী বোঝানোর জন্য তাকে এত বেশি ঘোমটা পরানো হয়, এত বেশি ইজ্জত দেওয়ানো হয়, ইজ্জতের ঠেলায় কি হয়, সে ঘরের ভেতরেই থাকে, সে আর নিজের কোনো কথা বাকরুদ্ধ হয়ে যাওয়ার পরও আর নিজের যে বিষয়টা সে আর আলোচনায় আনতে পারে না। আজকে সে দেশ নেই। আজকে যখন একটা স্যাটেলাইট পরিবার ওভারঅল ওয়ার্ল্ড হয়ে গেছে, সেখানে শুধু ভারত কেন, শুধু পাকিস্তান কেন, পাশে শুধু চীন কেন, এইসব ভাবছি কেন আমরা? আমরা তো সম্পর্ক করে ফেলেছি ওভারঅল ওয়ার্ল্ডের সাথে, আমাদের উচ্চতা হাই লেভেলে চলে গেছে। এখন ভাবছি শুধু ভারত যদি আমাকে না দেখে তাহলে মনে হয় আমার সাথে তাদের ঝগড়া হয়ে গেলে সারা দেশ আমাকে ভালোবাসবে না, আর সারা বিশ্ব আমাকে ভালোবাসবে না। যেখানে ওভারঅল ওয়ার্ল্ডের সাথে আমাদের বাংলাদেশের সাথে কানেকশন, সেখানে শুধু ভারত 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 চিন্তায় আমরা কিন্তু একদম মগ্ন হয়ে আমরা ক্ষুদ্র চিন্তাটা ওইখানে রেখে দিচ্ছি। আমরা যেখানে বেড়ে উঠবো, যেখানে সায়েন্স নিয়ে আমাদের গবেষণা হবে, যেখানে আবার নতুন নতুন চিন্তা ভাবনা হবে, উদ্ভাবনের বিকাশ হবে, সেখানে আমাদের শিশুরা পড়ে থাকতে পারছে না। কেন? এই রাজনৈতিক রোষানল। মানুষের মধ্যে এক রাজনীতি ঢুকে গিয়েছে এমন ভাবে যে তোমরা রাজনীতি জানো না বাট রাজনীতি করো, রাজনীতির কোনো প্রশিক্ষণ নেই বাট রাজনীতি করে যাও, ব্যাপারটা কিন্তু ওইখানে পৌঁছে গেছে। আমরা সবাই চিন্তা করছি যেখানে আমরা এখানে পড়াশোনা করব, বাংলাদেশে পড়াশোনা করব, বাইরের দেশের শিক্ষা নেব, বাইরের ভাষা শিখবো, অন্যান্য দেশের সাথে আমাদের গুড রিলেশন হবে, সেটা না হয়ে হচ্ছে কি আমরা শুধু দাঙ্গা হাঙ্গামা। কোথায় মুসলিম আছে মুসলিমকে পেটাও, কোথায় মুসলিম কি চিন্তা করছে তার জঙ্গি, যখন মুসলিম কোনো কিছু ভালো কিছু করার চেষ্টা করছে না অন্য দেশের থেকে চাপ চলে আসছে না ওরা মুসলিম না, ওরা কিন্তু অন্য একটা এজেন্ট এসে গেছে। এইভাবে যদি ভাবনা ভাবি তাহলে আমরা বেশি দূর আগাতে পারবো না। সম্প্রীতির বাংলাদেশ এটা হতে পারে না। সম্প্রীতি মানে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব আমরা।
বড় ছোট ভেদাভেদ না করে কিভাবে এগিয়ে যেতে হয় সেটা সার্বভৌমত্ব আন্দোলনের কিছু পরিকল্পনা আছে। আমরা দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কিছু সিস্টেম এবং সবাই একসাথে এগিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে হাত ধরেছি। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।